মাদ্রাসা, ঠিক না বে ঠিক? আল্লাহর কোরআনের যারা আলেম তাদেরকে আমি কোরআনের পাখি বলি না, কারণ কোথাও কোরআন হাদিসে এই পাখি শব্দটা নাই। একজন মানুষ যদি সুন্দর কোরআন পাঠ করে, এটাকে যদি কোরআনের পাখি বলা হয়, তাহলে নবী কি কোরআনের পাখি চিনত না? নবীও তো অনেক সাহাবীকে বলতে পারতো এরা কোরআনের পাখি, দুর্মগা মানুষকে পাখির সাথে তুলনা দিলে তো ইজ্জত গেল না। কথা কয় না কে? পাখির মর্যাদা বেশি না মানুষের মর্যাদা বেশি? তো মানুষটাকে যখন বলা হয় পাখি, দেখি ইজ্জত বাড়ছে না কমছে? বাতিল পন্থীরা এগুলো বুঝবে না। ওরা ওদের সবচেয়ে বড় আকাবিরকে বলতেছে কোরআনের পাখি। আমি বললাম মানুষের বানাইছিস পাখি, কথা কয় না। পাখি কি, পাখির উপর নামাজ ফরজ আছে? পাখির উপর রোজা ফরজ আছে? কোরআনকে আল্লাহ পাখির উপর নাযিল করছে। পাখি কি আশরাফুল মাখলুকাত? তুলনা মানুষ কেন দেয়? মনে করেন আমি বললাম ইয়াসিন একটা বিলের বাচ্চা, এটা কি শান বাড়ছে? কথা কেন বাড়ছে? আর যদি কি ইয়াসিন একটা বাঘের বাচ্চা, কথা কয় না। বাঘে কি মানুষের ছাড়ে না খায়? এই খাওয়ান্নার উপমা দিলাম। এই জন্য জীবনে বাচ্চা দেখলে বাঘের মতো বাচ্চা দেখেন, খাই ইজ্জত হইবেন। আর বিলের মতো ম্যাও ম্যাও করলে বিছনাথ থাকলেও বিলাই ডাকবো, কথা কয় না। তারপরে যদি বলে না বেটা একটা বাঘের বাচ্চা, দেখবেন বুকটা ফুলে গেল, ঠিক আছে। আর যদি দেখেন বেটা একটা একবারে কাউয়ার বাচ্চা, কিরম হইব? তুলনাটা হইছে? তো মানুষ হইল মানুষ, কোরআনের পাখি মানুষ হয় কেমনে? কথা বলো। কোরআন তো আল্লাহ কোনো পাখির জবানে বলার জন্য দেয় নাই, দিছে আল্লাহ। তো পাখির জবানে কোরআন হলে কি কোরআনের ইজ্জত বাড়ে? তো মলিসা পাখি হয় কেন? মলিসা পাখি হয় কেন? আর ওনারা পাখি বানায় কেন? আল্লাহকে এটাই নিয়ম। যারা ভ্রান্ত তফসির করে, কোরআন উল্টা পাল্টা করে, এরার নাম মানুষ থেকে পাখি হইব। কি হইব? পাখি। আমরা পাখি না, আমরা কোরআনের ধারক। লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। এরপরে কি বলছেন? ওয়াল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম।
হুয়াল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লা হু আল-মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আসমানে জমিনে যা আছে সব কার তাসবিহ পড়ে? আরো জোরে বলেন, কার তাসবিহ? তো এই মেঘের আকাশই হোক আর বজ্রপাতের আকাশই হোক, ইমানদারের ভয়ের কোনো কারণ নাই। বাংলাদেশে আগে ঠাডা পড়তো কম, কারণ দেশের মানুষ ছিল ভালো। এখন আমরা সব হয়ে গেছি দুষ্ট। এই জন্য শয়তানের উপর ঠাডা পড়া লাগে না, আমাদের উপরই পড়ে, কারণ আমরা নিজেরাই তো বড় শয়তান। কথা ঠিক না বেঠে? তো আমরা এই কোরআনের জন্য বসছি। এই কোরআন কি? কোরআন এমন এক গ্রন্থ যেটা আদম আলাইহিস সালাম রিসিভ করতে পারে নাই, যেটা ঈসা নবী অ্যাকসেপ্ট করতে পারে নাই, যেটা মুসা কালিমুল্লাহ গ্রহণ করার সাহসও করেন নাই। আল্লাহ বলেন, এই কোরআন যদি আমি পাহাড়ের উপর নাজিল করতাম, কিসের উপর? এই পাথরের পাহাড়ের উপর যদি আমি কোরআনকে ছেড়ে দিতাম, কোরআনের ওজন, কোরআনের পাওয়ার, কোরআনের ওয়েট এত বেশি, কোরআনের তাজাল্লি এত জ্বলন্ত যে এর ধাক্কায় গোটা পাহাড়টা চূর্ণ বিচূর্ণ হয়ে ধূলিকণার মতো উঠতে থাকত। বলুন, আপনাদের ক্ষমতা কি পাহাড়ের চেয়ে বেশি না কম? আপনার ক্ষমতা বেশি। এর দুর্বল একটা পাথর দিয়ে ইটা মারলে মাথাটা ঠুস হয়ে যাবে। কথা কন। তো আমাদের ক্ষমতা কি পাথর থেকে কম না বেশি? কম, একেবারে দুর্বল, এক কণাই যথেষ্ট। আস্ত পাহাড় পড়লে তোমার আল্লাহ বর্ত হয়ে যাবে। আর আমার আল্লাহ বলেন, قد جاءكم من الله نور وكتاب مبين।
অবশ্যই তোমাদের মধ্যে আসছে আমার হাবিব নূর, সুবহানাল্লাহ কোন, এবং আমার সুস্পষ্ট দলিল কোরআন, দোনোটাই নূর। আল্লাহ বলেন আমার হাবিব ছাড়া কোরআনকে রিসিভ করার ক্ষমতা কারো। সমস্ত কিতাব নাজিল হয়েছে কিভাবে? লিখে, লিখিত আকারে নবীদের কাছে পৌঁছিয়ে দেওয়া হয়েছে, কিন্তু কোরআন কি লিখে পৌঁছাইছে? কোরআন নাজিল হইতে তেইশ বছর লাগছে। কয়দিন লাগছে? তেইশ বছর লাগছে। এখন আমার নবীজি যখন কোরআন পাঠ করেন, হাফেজ সাহেবরা পড়ে না? দেখবেন বিড়বিড় করে পড়তে, এই পথে বলে পড়ে, ট্রেনে বলে পড়ে, গাড়ো বলে পড়ে, সোজা রাস্তা দেখলে চোখ বুঝতে পড়া শুরু করে। এটা ইয়াদ করে আর কি। এটা এরা মস্ক, এটাকে আরো গভীর করার জন্য, এই জেহেনকে স্পষ্ট করার জন্য আর বেশি বেশি করে পড়ে। পড়তে হবে না, যেটা ভুলে যাবে। তো আল্লাহর নবী সেভাবে পড়তেছেন। আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করে আপনি পড়েন কেন? আপনার সিনার মধ্যে কোরআন পরিপূর্ণ দেওয়া আছে, আপনি পড়তে হবে না, আপনি পড়তে হবে না। গোটা পৃথিবীর মানুষ না পড়ে কোরআন আত্মস্থ মুখস্থ রাখতে পারবে না, আপনি হাবিব পড়তে হবে না, বিনা পড়ে আপনার সিনায় পাকে আমার কোরআনে পাক লেখা। এইটা জাস্ট একটা রেওয়াজ, যেহেতু আপনি মানুষ হয়ে মানব জাতিতে প্রবেশ করছেন, it's a system, এটা একটা সিস্টেম যেহেতু আপনাকে আমি তেইশ বছরে আপনার উম্মতের জন্য নাজিল করলাম। তার কারণ হলো আপনার উম্মত একসাথে কোরআন বরদাস্ত করতে পারবে না। দ্বিতীয় কারণ হলো আমি আপনার উম্মতকে কষ্ট দিতে চাই না। আপনার উম্মত শরাব খায়, আমি যদি ডিরেক্ট শরাবকে প্রথমে হারাম করে ওর কষ্ট হবে, এজন্য আমি কিছুদিন সুযোগ দিচ্ছি। সুবহানাল্লাহ বলবেন না? আপনার উম্মত দুর্বল হবে, আপনার উম্মতকে যদি শুরুতে আমি নামাজের কথা বলি আপনার উম্মতের কষ্ট হবে, এজন্য আমি সুযোগ দিছি, দশ বছর পরে নামাজ দিছি। কত বছর পরে? আরো দুই তিন বছর পরে আমি রোজা দিছি। আপনার উম্মত যেন দিন পালনে কষ্ট না করে, সেটা শুধু আপনি নবীর জন্য। কার জন্য? নয়তো আমি সকল কিতাব একদিনই দিছি, এই কিতাবও একদিনই নাজিল করতে পারতাম, ঠিক না বে ঠিক? কিন্তু হাবিব, আপনি আপনার মনের আয়নায় যে কোরআন আছে ওইটার পাতা যখন উল্টাবেন, ওই পাতায় আমার তরফ থেকে আপনার কাছে যাবে। নবী যখন যা চেয়েছেন অবস্থার আলোকে কোরআন নাজিল হয়েছে। প্রশ্ন, কোরআন কোন ভাষায় নাজিল হয়েছে? কেটা বলছে আপনাদেরকে? দেখবেন কোরআন নাজিলের কয়েকটা সিস্টেম আছে। সালসালাতুল জারাস, যারা আলেম ওলামা বুঝবেন, ঘন্টা ধ্বনির ন্যায় কোরআন নাজিল হয়। কিসের ন্যায়? ঘন্টার ধ্বনি বাজে আর কোরআন নাজিল হয়। নবীজি বলেন তোমরা চুপ করো, কোরআন নাজিল হচ্ছে। এখন বলুন, ঘন্টার ধ্বনিটা যে বাজে এটা কোন ভাষা?
হ্যাঁ, বেল দেয় না, ঘন্টা দেয় না আপনাদের স্কুলগুলোতে? এটা কোন ভাষায় কথা বলে বলেন না, কেউ বুঝেন? কথা বলেন, কেউ বুঝেন? নবী বুঝেন কিনা? এই নবী মূর্খ? হ্যাঁ, এই গ্রাজুয়েশনের উদ্দেশ্য কি? এই ডক্টরেটের উদ্দেশ্য কি? এই সুন্দর সাবলীল ভাষায় ওয়াজের উদ্দেশ্য কি? আপনাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া। কাজেই আজকালকার সমাজে খুব সতর্ক থাকবেন। চাকচিক্যময় চাকচিক্যপূর্ণ আলেম ওলামা নতুন নতুন আসে পাখি সেজে। কি সেজে? আসলে এরা পাখি। আমারা যদি সরকার দুটো মুড়াও দেয় আমি যাবো কই? আমার তো আর দেশ নাই। ওরা একটু গুতা দিতে বিভিন্ন দেশে চলে যায়। কথা বলুন ঠিক না বে ঠিক? তো যেই নবী ঘন্টার ধ্বনি বুঝেন, সাহাবায়ে কেরাম বলেন ইয়া রাসূলুল্লাহ, এটা ঘন্টা বাজতেছে, টন টন করে ঘন্টা, ঠিক না বে ঠিক? ঘন্টার আওয়াজ আছে না নাই? টন টন করে ঘন্টা বাজে, নবীকে কোরআন নাজিল হইতেছে। নবী যে আরবিতে পরিষ্কার কোরআনের আয়াত পড়তেছেন। বললে ইয়া রাসূল, এটা কোনটা? কয়টা একটা সিস্টেম। আমি নবী যা বুঝি, কুল কায়নাতের কোন মানুষ, কোন দানব, কোন হাওয়ান, কোন প্রাণী কেউই জানে না। কারণ আমার সাথে খোদার কিছু হাকিকি ভাষা আছে। সুবহানাল্লাহ। কেন? খোদার কি আছে? কিছু হাকিকি ভাষা। খোদার কালামুল্লাহ আল্লাহ বুঝতে লেখা লাগে না। আল্লাহ কথা বলেন মুখ ছাড়া, আল্লাহ কথা দেখেন চোখ ছাড়া, আল্লাহ শুনেন কান ছাড়া। এগুলা যেগুলো উপমা দিয়েছেন এগুলো আমাদেরকে বোঝানোর জন্য, আমাদেরকে বোঝানোর জন্য। এই কোরআনে পাক আজকে এর শানে মাহফিল। যে কোরআন একজন মানুষ যদি বাস্তব জীবনে ধারণ করে, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে দেব আপনি আল্লাহর ওলি হয়ে মরবেন। কিন্তু আফসোস হলেও সত্য, আমাদের দেশের শিক্ষিত মানুষ যারা পড়তে জানে, ওরা যেই পরিমাণ নোবেল বই পড়ছে, তো প্রেমিক প্রেমিকার গল্প পড়ছে, যদি কোরআনে পাককে একটু বোঝার চেষ্টা করত, ওই মানুষটাই আল্লাহওয়ালা হয়ে যেত। আল্লাহ নবী কি জিজ্ঞেস কর, মায়েশা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞেস করা হলো নবীর চরিত্র কেমন ছিল? কয় কোরআন পড়ো না। সুবহানাল্লাহ। কোরআন তো তোমাদের মধ্যে আছে, রসুল পর্দা করেছেন তো কি হয়েছে? রসুলকে যদি দেখতে হয় রসুলের চরিত্র কি ছিল, আল্লাহর কোরআন দেখো। আল্লাহর কোরআনের বাস্তব নমুনা আল্লাহর নবী। আমরা কি কোরআন পড়ি? আমরা কি পীর সাহেবের কাছে যাই বলি আমাকে কোরআন বুঝান? দোষ তো পীর সাহেবের ঠিকই দিতে আছেন যে পীরের বাড়িতে গেলাম কি পাইলাম, কি পাইলাম? বাবা সস্তায় তো কিছুই আসে না। কথা কন ঠিক না বেঠিক? আমি বিশ্বাস করি একজন আদনা মানুষ, মূর্খ মানুষও যদি কোরআনে পাকের তিরিশ পারার তাফসীর আমি গুনাহগার থেকে তালিম নেয়, সে একজন পাক্কা আল্লাহর ওলি, একজন আলেম হয়ে যাবে।
আমি সেই পরিবেশ করতেছি, বুঝেন তো, আগাছায় দেশ ভর্তি,
আমি সেই পরিবেশ করতেছি, বুঝেন তো, আগাছায় দেশ ভর্তি,
কই আপনারে বুঝামু, দশজন বুঝানোর জন্য দাঁড়ায় রয়েছে, ঠিক না বে ঠিক?
আপনারে বুঝাবো ঠিক।
এই জন্য আমি নিজেও মাদ্রাসা করায় ব্যস্ত।
এই জন্য আমি নিজেও মাদ্রাসা করায় ব্যস্ত।
ইয়াসিন হইল আমার খাদিম, আপনারা তো জানেনই, দীর্ঘদিন সে আমার খেদমত করছে,
ইয়াসিন হইল আমার খাদিম, আপনারা তো জানেন, দীর্ঘদিন সে আমার খেদমত করছে,
বিনা পয়সায় বিনা লাভে করছে।
বিনা পয়সা বিনা লাভে করছে।
আমি দেখলাম যে হয়তো কিছু হবে,
আমি দেখলাম যে হয়তো কিছু হবে,
দোয়া করে দিছি, কিন্তু শর্ত একটা দিছি, মাদ্রাসা করবা,
দোয়া করে দিছি, শর্ত একটা দিছি, মাদ্রাসা করবে,
মাদ্রাসা করতে হবে।
মাদ্রাসা করতে হবে।
তোমার যদি আল্লাহ তরক্কি বাড়ায়, মর্যাদা বাড়ায়, মাদ্রাসাও বড় করে ফেলবো।
মাদ্রাসা বড় করে ফেলবে।
কদিন আগে বলছি দাখিল মাদ্রাসা কর, কারণ আপনাদের এলাকাটা অবহেলিত।
দাখিল মাদ্রাসা কর, আপনাদের এলাকাটা অবহেলিত।
কথা কয় না, আপনারা বর্ডারের দিকে দৌড়েন আর মৌলবীরা মসজিদের দিকে দৌড়ে বাড়ির জায়গা থাকবো, হেতের সেই দিকে যাক, আমি এই দিকে যাই, এটা কি ঠিক?
মসজিদের দিকে দৌড়ে বাড়ি এটা কি ঠিক?
নবীর কাজ হলে তুই বন্ধ যেমনি যাবি আমি এমনি যাব, কথা কয় না। এরা কিছু ভিসা লেগে থাক।
এটা কিছু বিষয় লেগে থাক।
ইনশাল্লাহ আমাদের দায়িত্ব একটাই, হকের পক্ষে কাজ করা।
ইনশাল্লাহ আমাদের দায়িত্ব একটাই, কাজ করা।
কিসের পক্ষে? আপনার এই মাদ্রাসায় ছাত্র দেবেন, অ্যারেস্ট হবে না, জঙ্গি হবে না,
দেবেন, অ্যারেস্ট হবে না, জঙ্গি হবে না,
খুনি হবে না, জালিম হবে না, নবীর আদর্শের বাইরে কথা বলবে।
খুনি হবে না, জালিম হবে না, আদর্শের বাইরে কথা বলবে।
আপনাদের এই মাদ্রাসা যদি থাকে, একজন হাফেজ কোরআন যখন কবরে শুয়ে যান, ওই কবরের সমস্ত আযাব বন্ধ হয়ে যায়।
আপনাদের এই মাদ্রাসা যদি থাকে, কোরআন যখন কবরে শুয়ে যা, সমস্ত রাজা বন্ধ।
একজন হাফিজ কোরআন যখন মারা যায়, আমলদার বা আমল তার দেহটা কবরের মাটি খাওয়ার সাহস পায় না।
একজন হাফিজে কোরআন যখন মারা যায়, আমলদার বা আমল কবরের মাটি খাওয়ার সাহস পায়।
চিন্তা করতে পারে, নবীদের দেহ মাটির জন্য হারাম, নবীদের দেহ মাটি খাইতে পারে না, হারাম।
মাটির জন্য হারাম, খাইতে পারে না, হারাম।
হজ্জে মবরুর যার নসিব হইছে তার দেহ মাটির জন্য হারাম।
মাটির জন্য হারাম,
একজন বা আমল হাফেজে কোরআনের দেহ মাটির জন্য হারাম,
মাটির জন্য হারাম।
তার মর্যাদা কোথায়?
তার মর্যাদা কোথায়?
তো আপনাদের ছেলে মেয়েরা যখন হাফেজে কোরআন হবে, এদেশের গোরস্থানিতে দফন হবে, ঠিক না বে ঠিক?
আপনাদের ছেলে মেয়েরা যখন হাফেজে কোরআন হবে, এদেশের ঠিক হবে ঠিক।
আবার আল্লাহ তাআলা বলেন, এই হাফেজে কোরআনরা কিয়ামতের দিন আল্লাহর কাছ থেকে গুনাহগারের পক্ষে সুপারিশ করার অনুমতি পাবেন।
আল্লাহ তাআলা বলেন, এই হাফেজে কোরআনরা কিয়ামতের দিন থেকে সুপারিশ করার অনুমতি পাবে।
অনুমতি কে দিবেন?
অনুমতি কে দিবেন?
আরো জোরে বলেন, কে দিবেন? কারণ হাসরের মাঠে তো কেউ হুঁশ থাকবো না তো কারোর।
হাসরের মাঠে তো কেউ হুঁশ থাকবো না তো কারোর।
বাবা আদম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত এক কথাই বলবে, রব্বি নাফসি রব্বি।
বাবা আদম থেকে নিয়ে এক কথাই বলবে, রব্বি রব্বি।
দৌড়ায় যাবে বাবা আদমের কাছে, ও আদম বাবা আব্বা কর না কিছু, আল্লাহ তো তোমার নিজ কুদরতি হাতে বানাইছে, বাপ সারা মা সারা বানাইছে।
বাবা
ও আব্বা একটু দোয়া করো, মা ফসাই দোয়া উসাই, আমার কাছে কইস না।
দোয়া আমার কাছে কইস না,
কার কাছে যাবো? কয় ইব্রাহিমের কাছে যা। ইব্রাহিম কা আমার কাছেও না, মাফ করে দে।
না, মাফ করে দে।
মুসার কাছে যা। মুসা কার কাছে? কয় ঈসার কাছে যা। ঈসা কয় কেউর কাছে গিয়ে কাম হইব না, সাইয়্যিদুল মুরসালিনের কাছে যাও।
কেউ কাছে গিয়ে কাম হইব না,
খুদার হাবিবের কাছে যাও, খুদার হাবিবের কাছে যাও।
হাবিবের কাছে যাও, হাবিবের কাছে
আমরা খলিলুল্লাহ, আমরা সফিউল্লাহ, আমরার কাজ হইল খুদারে খুশি করা, আর মুহাম্মদুর রসুলুল্লাহ হাবিবুল্লাহ, খুদার কাজ হইল তারে খুশি করা।
খুদারে খুশি করা, খুশি করা।
ওই তার কাছে যাও, তিনি যদি আল্লাহর দরবারে দরখাস্ত করেন, আমরার কাজ তো আল্লাহরে খুশি করা, যা পারছি করছি, আর উনার কাজ হইল, আল্লাহর কাজ হইল হাবিবুল্লাহকে খুশি করা।
দরখাস্ত করে করা যা হাবিবুল্লাহকে খুশি করা, খুঁজে বাইর করো।
হাবিবুল্লাহর যে খুঁজা বাইর করো। তো যাদের মনে হাবিবুল্লাহর মহব্বত নাই তারা হাবিবুল্লাহ পাইব?
মহব্বত নাই,
নবীজি একটা চমৎকার সমাধান দিয়েছেন বাবা। একদিন সাহাবায়ে কেরাম মদিনার রাস্তার মধ্যে মিছিল করতেছে।
সমাধান দিয়েছেন বাবা। একদিন মদিনার রাস্তার মধ্যে মিছিল করতেছে।
সুবহানাল্লাহ। ইহুদিরা কই কি তোমাদের আবার শরীর গরম হইল কি, লাফালাফি শুরু করছো? হ্যাঁ ওরা খুশি ছুটে করতেছে।
খুশি ছুটে করতেছে।
কেন? নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নামে জপে যেজন সেই তো জাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নামে জপে যেজন সেই তো জাহানের ধনী। নবী মোর ওই নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ওই নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ওই নামে আকুল হইল মৌলা আমার কাদের গনি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নামে জপে যেজন সেই তো দুজাহানের, নবী মোর পরশমণি। সুবহানাল্লাহ লাগবেন না? সাহাবীরা নবীর নামে নারা দেয়। ইহুদি বলে কেন এত আনন্দ? আজকের আনন্দের কারণ হলো আজকে গ্যারান্টি পাইলাম দুনিয়া তো নবীর দরবারে আছি, আখেরাত তো নবীর সাথে থাকবার গ্যারান্টি পাইছি। অন্যরা দৌড়ে।